ওয়াও, কি রে কই এলাম রে, জায়গাটা কি রে, জায়গাটা ওয়াও, যেমন মানে পরিবেশটা এরকম আবহাওয়াটা, মানে আসলে একটা কথা আছে না যে গ্রামের মজা গ্রামে। দেখেন চারিদিকটা কি একটা ওয়াও ওয়াও, মানে পরিবেশটা মধ্যে দেখেন একটা মানে একটা বাড়ি করে নিতাম বললে। আর এই মাছাটা দেওয়া মনে করে আরো ওয়াও। হ্যাঁ কিরে ভাই, ঠান্ডাটা সে লাগে না? হ্যাঁ এ বেটা, আজকে এক সপ্তাহ হইলি ওইসে বিদেশ তাইলি, তোর কইলাম বলে হাজার বিশ হাজার টাকা হাওলাত দে, তুই নাটক শুরু করছস। হ্যাঁ
তোর মিয়া আপনি মিয়া ফাইজলামি করেন, আপনি জানেন না আমার কাটা খাওয়া নুনের সিটা দেন, আপনি জানেন আমার মানে ব্যাগ হারিয়ে গেছে গা, এয়ারপোর্ট থেকে বাইরানোর সময় চুরে লেগে গেছে গা, মানে ব্যাগ পকেট মেরে লেগে গেছে গা, টাকা আছিল আর অনেক কিছু আছিল।
মানি ব্যাগ এয়ারপোর্টে লেগেছে গা?
হ্যাঁ এয়ারপোর্টে না, এয়ারপোর্ট থেকে বাইরানোর পরে বাসে গেছি, বাসে ঝামেলা, পরে বাস আইতাই নাই, ট্রেনে ওঠার সময় মানে ব্যাগ মেরে দিছে রেল স্টেশন থেকে।
এয়ারপোর্টে না ইয়া হ্যাঁ রেল স্টেশন থেকে বাইকটা আজ্ঞা তুই। আসল দর্শক কথা হয়েছে কি দেখেন, এই যে গত পাঁচ তারিখে হ্যাঁ দুবাই থেকে আসছে। তো দুবাই থেকে আসার পর আমরা কিন্তু অনেক সময় কিন্তু আমরা প্রবাসী যারা আছি, প্রবাসী ভাইরা কিন্তু আমরা এয়ারপোর্ট থেকে আমরা গাড়ি নিয়ে আসি। আবার অনেকে আছে যে আপনার এই ট্রেনে আসে। তো একটা জিনিস কি আসলে আজকে আমাদের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, সে কিন্তু আমার বোন জামাই। তো সে আইসে আজকে আপনার এক সপ্তাহ আগে, সে আসার সময় তার মানি ব্যাগ চুরি হয়ে গেছে। তো মানি ব্যাগের টাকা ছিল কত?
টাকা ছিল নয়শো গ্রাম,
নয়শো দেড়হাম, বা প্রায় বাংলার
প্রায় বাংলা তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকার মতো। তো বেশি আসলে টাকা কিন্তু বেশি না, ওই মানি ব্যাগে হ্যাঁ আকামা সহ ছিল, মানে আপনার বাইরে যে আকামা আকামা কার্ড সহ ছিল। তো আসলে জানি না সে যাওয়ার সময় কি বিপদ হবে কিনা, তবে হ্যাঁ কপিলে বলছে এদেশে আপনার এই একটা ইয়া করার জন্য, জিটি করার জন্য থানাতে। তো আসলে আমি আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো, যারা নাকি প্রবাস থেকে আসেন বাইক কেয়ারফুল, আপনারা যদি ট্রেনে আসেন কিংবা এয়ারপোর্ট থেকে বাইরে হয়ে একটু সতর্কভাবে আপনারা মানি ব্যাগ কিংবা মোবাইল একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। কারণ আমরা গতকালকে দেখছি একটা ভিডিওতে আমরা এয়ারপোর্টে চায়না থেকে একটা লোকার ছিল টুরিস্টের জন্য, সেই ভাইটার মোবাইল সহ ছিনতাইকারী নিয়ে গেছে, চুরে নিয়ে গেছে। তা আসলে এখন বর্তমানে বাংলাদেশের আইন কানুনের যে অবস্থা, প্রতিনিয়ত দেখি মারামারি, খানাখানি, চুরি, ছিনতাই মানে বেশ অনেক বাইরে গেছে, ঠিক আছে। তো ওই জন্য যারা নাকি প্রবাস থেকে আসেন কিংবা ট্রেনে, বিশেষ করে ট্রেনে যারা চলাফেরা করেন, আপনি ট্রেনে ওঠার সময় কিংবা নামার সময় বাই কেয়ারফুল, খুব সাবধান থাকবেন, মোবাইল কিংবা মানি ব্যাগ সব কিছু, ঠিক আছে। তো ভিডিওটা প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আর বিশেষ করে তোর তো মনে হয় আকামার ফটোকপি আছে? আচ্ছা দেখি তো, তোর আকামার ফটো দেখলাম, পরে আকামাটা নিয়ে এসে একটা ভিডিও করতে হবে, ঠিক আছে?
ভিডিওটা একটু শেয়ার করে দেন, আমার আইডিটা পাওয়ার সহযোগিতা করে দেন, যদি এয়ারপোর্ট এলাকা বা আশকোনা বা উত্তরা যে এলাকা যদি চিন্তা থাকে
না এটা না, আমি তোর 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 আকামাটা নিয়ে আমি পরে একটা ইয়ে দেবো, ঠিক আছে। তবে আমি আসলে আজকে সতর্ক করার উদ্দেশ্য হলো, যারা প্রবাস থেকে আসেন তারা কিন্তু অনেকটা অনেকটা আনন্দিত থাকেন, মানে আনন্দ থাকে যে কোন সময় বাড়িতে আইবো, ওই তার ওই খেয়ালটা থাকে না যে তার পকেটে কি আছে না আছে, চুরি হইতেছে কিনা।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন,
তো একটু কেয়ারফুল ভাই, সতর্ক থাকবেন, কারণ তার তো আকামা নিয়ে গেছে, যদি আজকে পাসপোর্টে নিয়ে যেত তাহলে কিন্তু তার বিদেশের লাইফটা কিন্তু ধ্বংস হতো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি আসলে দেখেন কই আসছি, হ্যাঁ, এই জায়গাটা দেখেন, আসলে এখানে আইসা জায়গাটা দেখে অনেক ভালো লাগতেছে।
ভিডিওটা একটু। শেয়ার করেন বেশি
দেখেন ওয়াও, দেখেন অনেক সুন্দর জায়গাটা। এটা আসলে আপনার রানিয়ারা বিষ্ণুপুর তো মনে করে জায়গাটা না, রানিয়ারা বিষ্ণুপুর। আর এখানে কয়েকটা ভাই আছে, ওই যে দেখেন এই যে ছোট ভাইগুলো দেখেন কি সুন্দর এখানে বাতাস লাগতেছে। কি রে ভাই, সেই লাগে না বাতাসটা? সেই লাগে, ঠিক আছে। তো গ্রামে আসেন, আর আমার ক্যামেরাম্যান কিন্তু আরেকজন আছে, ঠিক আছে। এই যে দেখেন আমার ক্যামেরাম্যান, ও ওই দেখেন, এই সেই ছোট ভাই দাঁড়াও, এই যে আমার ক্যামেরা ছোট ভাইটা করছে, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন।
দেখি।
হ্যাঁ।